ত্রিভুজের নাকি দুটি কোণ। মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত একটা বই রয়েছে, যে বই দেখে শিক্ষকদের চক্ষু চড়ক গাছ। সেখানে কি বলা হচ্ছে? ত্রিভুজের নাকি দুটি কোণ রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত একটি বই মিলেছে, যেখানে যে বই থেকে এই তথ্য মিলছে, যেখানে ত্রিভুজের তিনটি বাহুর জায়গায় রয়েছে দুটি বাহু এবং দুটি কোণের তথ্য রয়েছে। অথচ এই সম্পর্কে শিক্ষক থেকে শুরু করে পর্ষদ সকলেই নাকি অন্ধকারে। ছাত্রছাত্রীরা কি শিখবে, প্রশ্ন তুলছেন শিক্ষক মহলের একাংশ। মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক বইতে ভুল তথ্য, এমনই অভিযোগ শিক্ষক মহলের একাংশের। ছাত্রছাত্রীরা কি শিখবে তা নিয়ে কিন্তু প্রশ্ন অলরেডি উঠছে। প্রতি বছরই মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত যে সমস্ত বই রয়েছে সেগুলো বিভিন্ন ভাষায় কিন্তু ছাপানো হয়। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি, বিভিন্ন ভাষায় কিন্তু ছাপানো হয়েছে। তবে সেখানেই তথ্যগত ভুল নজরে এসেছে পড়ুয়া সহ অভিভাবকদের। কি বলা হচ্ছে আনন্দবাজারে প্রকাশিত এই প্রতিবেদন অনুসারে আমরা ডিটেলস একটু দেখে নিই। অষ্টম শ্রেণীর ইংরেজি ভাষায় অনুমোদিত গণিতের বই, সেই বইয়েই নাকি তথ্যগত ভুল ধরা পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক অষ্টম শ্রেণীর এক পড়ুয়া জানায়, গণিত বইয়ের ত্রিভুজ এবং পঞ্চভুজ উভয়ের ক্ষেত্রেই নাকি ভুল তথ্য দেওয়া হয়েছে। সাধারণত আমরা জানি ত্রিভুজের তিনটি কোণ থাকে এবং তার তিনটি বাহু থাকে, কিন্তু বইতে দুটি কোণ অর্থাৎ দুটি বাহুর কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও পঞ্চভুজ, যাকে আমরা ইংরেজিতে পেন্টাগন বলি, সেটি নাকি লেখা হয়েছে পেটাগন। পাশাপাশি গণিত ছাড়াও অন্যান্য বেশ কিছু বই রয়েছে যেগুলোতেও ভুল তথ্য রয়েছে বলে পড়ুয়া থেকে শিক্ষক মহলের একাংশ দাবি করেছেন। তো আমরা আনন্দবাজার প্রতিবেদনের যে ছবিটা এখানে দেওয়া হয়েছে, আমরা যদি একটু জুম করে দেখি তাহলে আমরা দেখব কোন জায়গাতে ঠিক সেই ভুলটি রয়েছে। তো আমরা এটা দেখতে পাচ্ছি গণিত প্রভা অষ্টম শ্রেণীর ইংরেজি ভাষার অঙ্কের বই। আমরা ডান দিকে একটু যদি যাই তাহলে এখানটায় দেখব গোল করে লেখা রয়েছে triangle number of sides two, অর্থাৎ দুটো বাহুর কথা বলা হয়েছে, এবং নিচে আমরা দেখছি পেটাগন লেখা আছে পেন্টাগনের জায়গায়। তো এই জায়গাগুলোই ভুলগুলো ধরা পড়েছে শিক্ষক মহলের একাংশের এবং আনন্দবাজার পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে এই প্রতিবেদনটি আনন্দবাজার থেকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।